আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বহুল প্রতীক্ষিত এসিআই সাইলেজ নিয়ে আজকে আপনাদেরকে জানাতে আসলাম। এসিআই সাইলেজ কিভাবে উৎপাদন হচ্ছে তাই জানাবো আজকের ভিডিওতে। তো চলুন দেরি না করে পুরো ভিডিওতে চলে যাই।
আমরা ভুট্টা ক্ষেতের কাছাকাছি চলে আসছি। এগুলা এখনো ম্যাচিওর না, এগুলো কিছুদিন পরে ম্যাচিওর হবে। এগুলো হচ্ছে ছোট ভুট্টা গাছ। তো ম্যাচিওর ফিল্ডের দিকে আমরা যাব এবার। তো দর্শক মন্ডলী, যেটা বলতেছিলাম যে বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু ভুট্টার চাষাবাদ। আপনারা যত দূর দেখতে পাচ্ছেন এসব কিন্তু ভুট্টা আর ভুট্টা।
ঘাস না তো, এগুলা দানা বেচে।
এই জমিগুলোতেও ভুট্টা ছিল, কিন্তু ভুট্টা তোলার পরে তারা এখন হচ্ছে গিয়ে ধান রোপণ করেছে। দেখতে পাচ্ছেন যে আমরা একটা স্যাম্পল দেখানোর জন্য আমাদের লেবারদেরকে আবার নিয়ে এসেছি, যদিও তাদের কাজের বেলা থাকে 4টা পর্যন্ত, সকাল 8টা থেকে 4টা পর্যন্ত আমাদের লেবাররা কাজ করে। তো তারপরে আমরা আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য আবার তাদেরকে এখানে আমরা নিয়ে এসেছি। এখন বাজে বেলা 5টা 10। তো আলটিমেটলি এই যে ঘাসগুলো তারা উঠাচ্ছে, এই ঘাসগুলাই কিভাবে তারা চপিং করে সেটা টোটালি আপনাদেরকে আমরা দেখাবো। তো দর্শক মন্ডলী, আপনাদেরকে আমরা দেখালাম কিভাবে হচ্ছে গিয়ে এই মেশিনটা থেকে আমরা ঘাসটাকে চপিং করতেছি। একদম ফিল্ড লেভেলে কিন্তু আমরা চলে আসছি এবং এই ফিল্ড থেকে আমরা ঘাসটা হারভেস্ট করার পরে আমরা এই মেশিনের মাধ্যমে চপিং করতেছি। সাধারণত 65% এর ভিতরে ময়েশ্চার লেভেলটা রাখার জন্য এটা হচ্ছে গিয়ে উন্নত সাইলেজের একটা বৈশিষ্ট্য। তো আলটিমেটলি প্রথম স্টেজে কিন্তু দেখেন তারা ভিতরে একটা ইনার পলি ইউজ করতেছে। আমরা এখানে 100 গ্রামের একটা খুব টাইট এবং হচ্ছে গিয়ে বেশ কি বলবো লংজিভিটি সমৃদ্ধ একটা ইনার পলি ইউজ করি। তার উপরে কিন্তু দেখেন আরেকটা হচ্ছে গিয়ে আমরা খুবই ভালো মানের হচ্ছে গিয়ে প্লাস্টিক বস্তা ইউজ করতেছি। এবং এইটা প্রসেসিংটা দেখেন, এর ভিতরে কিন্তু শুধুমাত্র যে ঘাস আছে তা নয়, ঘাসের সাথে কিন্তু আমরা ভুট্টাও পাচ্ছি, ভুট্টার দানাটাও এটার ভিতরে আছে, যার কারণে কি হবে এটার প্রোটিনের লেভেলটা অবশ্যই কিছুটা বেশি আসবে। এবং এই ইউনিফর্মিটির কারণে এটার ভিতরে যে ফার্মেন্টেশন, এই ফার্মেন্টেশন প্রসেসটা খুব ভালো হয়, যার কারণে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়ার যে গ্রোথ এটা খুব ভালো হবে।
তাহলে
তো এখানে প্রথমে কিন্তু হচ্ছে গিয়ে ওজনটা মেপে নেওয়া হয়, ওজনটা মেপে নেওয়া হয় 50 কেজির বস্তাতে, এটাতে সুন্দর করে মেপে নেওয়া হয়। 51 কেজি আছে। এই যে 50 কেজি এখানে হওয়ার পরে এইটাকে তারপরে আমরা নিয়ে আসতেছি, নিয়ে আসার পরে আমরা ভ্যাকিউমিং করি, ভ্যাকিউমিং করার পরে তারপরে আমরা এটাতে সেলাই করে দেই। এরপরে ওনারা আপনারা দেখতে পারবেন যে এখন এটার ভিতরে ভ্যাকিউম মেশিন দিয়ে আমরা টোটালি যে বাতাসটা আছে কম্প্যাক্ট করব এবং বাতাসটাকে বের করে নিয়ে আসব।
ঠিক এভাবে ভ্যাকিউম মেশিন দিয়ে সম্পূর্ণ অক্সিজেনটুকু বের করে নিয়ে আসা হয়, যাতে সেখানে অ্যানারোবিক কন্ডিশনে ফার্মেন্টেশন হয়। ঠিক এভাবে সেলাই করে 21 দিন ফার্মেন্টেশনের জন্য রেখে দেওয়া হবে।
খামারিদের প্রোডাকশন কস্ট যাতে কমায় নিয়ে আসা যায় তার জন্য কিন্তু আমরা সাইলেজ বাজারজাত করতে যাচ্ছি। এসিআই সাইলেজ, এটা একদম মাঠ পর্যায়ে আমরা আসছি, এসে তদারকি করতেছি যে সাইলেজটা যেখানে প্রোডাকশন হয়েছে, আমাদের কন্ট্রাক্ট খামারিদের মাধ্যমে সাইলেজটা প্রোডাকশন করা হয়েছে। 95 দিন গাছগুলোর এজ হয়েছে, বয়স হয়েছে 95 দিন। এই সময় এসে আমরা এই সাইলেজটা আমরা কাটা হলো, চপিং করে সুন্দর করে আমরা এখানে দেখতেছি যে ওয়েট করা, পলি করা, ওয়েট করা এবং সুন্দরভাবে আমরা সিলিং করে দিচ্ছি। আমাদের একটা উদ্দেশ্য হলো যে গুণগত মান সম্পূর্ণ একটা সাইলেজ আমরা খামারিকে উপহার দেব, যে সাইলেজটা খাওয়ানোর পরিপ্রেক্ষিতে খামারি তার প্রোডাকশন কস্টটা কমায় নিয়ে আসতে পারবে। জিনিস যে আমরা যে সাইলেজটা দিচ্ছি, এই সাইলেজটা আমরা এখন মাঠেই কিন্তু বস্তাজাত করে এটা আমরা ফার্মেন্টেশন করব, 22 দিন পর্যন্ত রাখবো এখানে। আমাদের নির্দিষ্ট আমাদের এখানে যে ওয়্যার হাউস আছে সেই ওয়্যার হাউস রেখে তারপর আমরা 22 দিন পর থেকে এটা ডেলিভারি দেওয়া শুরু করব। এটা গেল বস্তা সাইলেজ। এরপরে এখানে আমরা কিন্তু পিচ সাইলেজের ব্যবস্থা করছি, যেটা এই পিচ সাইলেজটা সারা বছর কিন্তু আমরা খামারিদেরকে এটা দিতে পারবো। এই জন্য আমাদের কাছে সাইলেজ কিন্তু পর্যাপ্ত পরিমাণ সাইলেজ আছে। খামারি সারা বছর আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যে ডিলার পয়েন্ট আছে সেই ডিলার পয়েন্টে আমাদের দুই ধরনের সাইলেজই কিন্তু খামারি সারা বছর পাবে। খামারি আমরা সবসময় চাই যে খামারি সে তার এশিয়ার সাথে থেকে যে জিনিসটা সার্ভিসটা পাবে, সেটা হলো আমরা এর আগে দিয়েছিলাম যে আমাদের সিমেন্ট ব্যবহার করে সে কিন্তু একটা হলো যে সর্বোচ্চ গর্ভধারণ, আর একটা হলো যে গুণগত মান সম্পূর্ণ বাছুর।
দ্বিতীয়ত আমরা নিয়ে আসলাম হলো যে আসলে খামারি যে গাভীটা কিংবা যে বুলটা সে রিয়ারিং করতেছে সেটা আসলে প্রোডাকশন কস্টটা কত সুন্দরভাবে কমানো যায় এবং একটা ক্যাটেলের যে তার যে প্রোটিনের চাহিদা, সেই চাহিদাটা যদি আমরা সুন্দরভাবে মেকআপ করতে চাই তাহলে সাইলেজের বিকল্প কোনো কিছু নাই। এই জন্যই সাইলেজটা আমরা মার্কেটে আসছি এবং এই সাইলেজটা আমরা সারা বছর খামারিকে দিয়ে খামারির পাশে আমরা থাকবো। পাশাপাশি খামারিকে আমরা সারা বছরই কিন্তু আমরা টেকনিক্যাল সার্ভিস দিয়ে থাকি, সেই টেকনিক্যাল সার্ভিসের আমরা দেব। খামারি লাভবান হোক, খামারি স্বাবলম্বী হোক, এটাই আমাদের মেন উদ্দেশ্য। ধন্যবাদ।
আপনারা জানেন 1 কেজি দানাদার খাবার পরিবর্তে আমরা 3 কেজি সাইলেজ দিই, সেই অভাবটা কিন্তু আমরা সহজেই পূরণ করতে পারি। তো আমরা যদি এই গুণগত মান সম্পন্ন সাইলেজ খাওয়াইতে পারি তাহলে দেখা যাচ্ছে একটা গাভীর যে প্রোটিনের রিকোয়ারমেন্ট অনেকাংশেই পূরণ হবে এবং পাশাপাশি তার দুধের প্রোডাকশন বাড়বে, দুধের ফ্যাটের পার্সেন্টেজ বাড়বে এবং ষাঁড় গরুর যে ডেইলি মাংসের যে ওজন বৃদ্ধি সেটাও বাড়বে এবং এনার্জির যে রিকোয়ারমেন্টটা তার সেটা ফুলফিল হবে।